এই ভোলা হবে কৃষি উদ্বৃত্তের একটা জেলা, ভোলা হবে কৃষি উৎপাদনের একটি জেলা, ভোলার প্রতিটি কৃষক হবে শিল্পোন্নত এবং এই কৃষি হবে বাস্তবধর্মী এবং আগামীর ঢাল হয়ে কাজ করবে। ভোলাকে নিয়ে এই জন্য গর্ব করি, ভোলা বাংলাদেশে হয়তোবা একমাত্র জেলা যে তার নিজের খাদ্য উৎপাদন করে উদ্বৃত্ত খাদ্য অন্য জেলাকে বিতরণ করে এবং আমাদের উপরে অনেকগুলো জেলা নির্ভরশীল। এই যে সম্প্রতি আমাদের শক্তিতে আমাদের যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গিয়েছিল, আমরা যদি মনে করি এটা আমাদের গর্ব, যদি আরও যদি সাত দিনও ভোলা জেলার যোগাযোগ বন্ধ থাকতো হয়তো চিকিৎসার কষ্টে আপনারা মরতেন, অন্য কিছু, কিন্তু খাদ্যের অভাবে কিন্তু মরতেন না। তো এই জন্য আপনাদের একটা করতালি পাওয়ার আমি মনে করি আপনাদের প্রাপ্য। আমরা সবাই সেই সমস্ত কৃষক ভাইদের এখানে করতালি দিতে পারি। এই গর্বের জায়গাটা, এই গর্বের জায়গাটাকে প্রচার করার জন্য পার্টনার ফিল্ড স্কুল। আমি শুধু দুইটা কথা বলবো। এই পার্টনার্স ফিল্ড স্কুল আপনাদের প্রতিষ্ঠান, যারা আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন আপনাদের প্রতিষ্ঠান, এইটা শেষ হওয়ার পরে এটা হবে আমাদের সেবা কেন্দ্র, বলাই আছে ফার্ম। এখন সেই সেবা আপনি কি দিবেন? সরকারিভাবে বেশ কিছু সফটওয়্যার ডেভেলপ করা আছে। আমি একটা সফটওয়্যার দেখাতে চাচ্ছিলাম, খামারি অ্যাপস। আপনাদের যদি সম্ভব হয় প্রত্যেকে আপনারা যারা অ্যান্ড্রয়েড মোবাইল আছে খামারি অ্যাপসটা ডাউনলোড করবেন। এটা সরকারি একটা অ্যাপস, এখানে আপনার বিস্তারিত বলা আছে কোন ফসলের জন্য কতটুকু সার কখন দিবেন, আপনার এলাকার জন্য আপনার নির্দিষ্ট এই মুহূর্তে যে লোকেশনে দাঁড়ায় আছেন এই জায়গাটাতে কোন ক্রপিং প্যাটার্ন ভালো। মানে এই জিনিসগুলো যদি আমরা আস্তে আস্তে আপনাদেরকে শিখাইতে পারি, আমাদের মানে চিন্তা এই পার্টনারকে নিয়ে যে আগামী আঠাইশ সালে বর্তমান যেই আমাদের যেই ব্যবস্থাপনা চলছে, আমরা যদি দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত ঠিকঠাক মতো এই প্রকল্পটাকে বাস্তবায়ন করতে পারি, আমার সামনে যারা এই পাশে পিএফএস এর যারা সদস্যরা আছেন আর এই পাশে যারা না, আপনার প্রত্যেকেই নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হবেন।
দৌলতখান উপজেলাতে গত দুটি অর্থ বছরে পার্টনার প্রোগ্রামের মাধ্যমে সাতাইশটি পিএফএস এর মাধ্যমে আমরা প্রায় ছয়শো পঁচাত্তর জন কৃষককে বিভিন্ন বিষয়ে তাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে। এবং আমরা মনে করি যে পার্টনারের যে মূল উদ্দেশ্য কৃষককে খোরপোশ কৃষিকে বাণিজ্যিক কৃষিকে রূপান্তর, এই যে মূল যে লক্ষ্য উদ্দেশ্য, এইটাকে আমরা সামনে রেখে আমরা পিএফএসগুলো পরিচালনা করেছি। এবং এই পিএফএসগুলোর মাধ্যমে যে সকল কৃষকরা জ্ঞান অর্জন করেছে, আজকে কংগ্রেসের মাধ্যমে অন্য অন্য যারা নন পিএফএস কৃষকরা ছিল, যারা পিএফএস এর বাইরে ছিল, তাদেরকে আসলে এই মেসেজটি পৌঁছে দেওয়া হয়েছে।
এই প্রকল্পের মেইনলি যে আমাদের কার্যক্রম করে, বিশেষ করে পার্টনার ফিল্ড স্কুল, এটার ফিল্ড স্কুলের বাস্তবায়ন নীতিমালা এবং পরবর্তীতে ফিল্ড স্কুলের যে কার্যক্রম এবং এরপরে যে কৃষক সেবা কেন্দ্র এবং পার্টনারের ভবিষ্যৎ পরিকল্পনা, কৃষকের জন্য কৃষি কার্ড, গ্যাপ প্রকল্প, ব্যাক গ্যাপ যে প্রোডাক্ট অর্থাৎ আমাদের যে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস অথবা উত্তম কৃষি চর্চার যে সুফল এবং পণ্য নিয়ে কৃষকের মাধ্যমে তথ্য দেওয়া হয়। এবং এই পার্টনার প্রকল্পের যে বিভিন্ন কার্যক্রম সম্বন্ধে আমাদের কৃষক এবং উপস্থিত সকলকে, শুধু কৃষক না, যারা কি অনন্য অতিথি আছেন এই প্রকল্প সম্বন্ধে এবং এই প্রকল্পের ভবিষ্যৎ এবং বিশেষ করে গ্যাপ পণ্য সম্বন্ধে আমাদের ধারণা দেওয়া হয়। এবং আমরাও চাই এই কংগ্রেসের মাধ্যমে, যেহেতু বিভিন্ন ইউনিয়ন থেকে আমন্ত্রিত অতিথিবৃন্দ এসেছেন, এসেছেন সরকারি কর্মকর্তা, এসেছেন বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, অনন্য অংশীজন, সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে এই আজকের যে কংগ্রেসের যে তথ্যগুলো, বিশেষ করে পার্টনারের যে পজিটিভ দিকগুলো মানুষের মধ্যে ছড়িয়ে যায়।
কংগ্রেসের মাধ্যমে আমরা শিখতে পারলাম কিভাবে নিরাপদ খাদ্য উৎপাদন করতে হয়, কিভাবে জৈব পদ্ধতিতে বালাইনাশকভাবে পোকামাকড় দমন করতে হয়। আমরা আরও শিখতে পারছি কীভাবে পুষ্টিকর খাবার উৎপাদন করা যায়, কীভাবে মানুষের শরীরে সুষম খাদ্য সুষম খাদ্য বজায় রেখে খাবারের পুষ্টিগুণ ঠিক রেখে খাবার উৎপাদন করা যায়।
ট্রেনিং দিয়ে আমাকে আজ প্রশিক্ষণ দিছে, এতে মানে কি আমরা মানে কৃষিকাজে সব কাজে মানে আমরা জানছি, সামনের দিকে আমরা উন্নত করতে চাইব।
আমাদের ভালো থাকার জন্য দরকার হচ্ছে নিউট্রিশন, পুষ্টি। এই জন্য তাহলে এই প্রোগ্রামের যে মূল উদ্যোগটা, মানে কেন এটা সরকার উদ্যোগ নেওয়া হয়েছে, এটার কিন্তু প্রাথমিক একটা বিষয় আপনারা বুঝতে পারছেন। আমাদের দেশে বেকারত্বের হার কিন্তু অনেক। এই বেকারত্ব কিন্তু সরকার চাকরি দিয়ে পূরণ করতে পারবে না। এই জন্য আমার কিন্তু উদ্যোক্তা হইতে হবে, সেটা হচ্ছে এন্টারপ্রেনারশিপ।